সকাল সকাল সংসারের সমস্ত কাজকর্ম কমপ্লিট করে চা খেতে বসেছি। এখন দুজনের জন্য চা রান্না করছি, আমার জন্য আর রুদ্রর মায়ের জন্য। তো সকালবেলা আমরা দুজনেই চা খাই। আর সকাল থেকে উঠে কাজকর্ম করি, করতে করতে ওর মা যদি চলে আসে হাতাপাতি করে দেয়, আর না যদি আসে তাহলে আমি একাই করে নিই। করে নিয়ে এই পাঁচ দশ মিনিট একটু বসি, কারণ একসাথে চা খাই তো তাই জন্য। তো একসাথে খেয়ে খেয়ে অভ্যেস হয়ে গেছে, তো একা একা খেতে ভালো লাগে না, তার জন্য খাই না। তো দেখো আমি এখন চাটা করে নিচ্ছি। চাটা হয়ে গেলে চাটা ছেঁকে নেব। আর দেখলেই লুচি, তো আগের দিনে যে লুচি করা হয়েছিল তো সেই লুচি ছিল, তো অনেকগুলোই আছে দেখি বুঝতে পারছো, কারণ রাত্রের দিকটা অতটা কেউ লুচি খেতে পারেনি আর কি। ওই সন্ধেবেলা যা টিফিন করেছিলাম বেশি করে হয়ে গেছে আর কি, তো তাই জন্য আজকে অনেক লুচি রয়ে গেছে। তো লুচি দিয়ে চা খাবো আমি এখন, আর তারপরে আবার যা লুচি থাকবে থাকবে সেটা দিয়ে ওর মা আবার টিফিন করে নেবে। আর লুচি লুচি পরোটা দিয়ে চা খেতে তো হেভি লাগে, মানে এটা তো সবাই ভালোবাসে, আমারও ভালো লাগে, তো আমি খাই, মানে কোনো অসুবিধা হয় না এখনও অবধি, তো তাই জন্য খাই। আর সকালবেলার দিকটা না এখন করে বেশ খিদে পাইয়ে যায়, তো একটু ভারী কিছু খাবার খেলে ভালো হয়। হ্যাঁ বলতে পারো এত তাড়াতাড়ি এত তাড়াতাড়ি খিদে পেয়ে যায়, সাড়ে ছটা বাজছে এখন, তো এরকম সময়তেই খিদে পেয়ে যায়। আমি না তিনটে লুচি দিয়ে চা খেয়েছিলাম জানো তো, মানে আর যদি রুটি থাকে তো একটা রুটি সেঁকে খেয়ে নিই, আর যদি রুটি না থাকে, লুচি না থাকে, তাহলে বিস্কুট থাকলে চারটে কি পাঁচটা বিস্কুট খাই। আগে কিন্তু একটা কি দুটো বিস্কুট খেতাম, এখন কিন্তু খিদেটা একটু বেড়েছে, তো বুঝতেই তো পারছো কেন বেড়েছে।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। নতুন আরও একটি ব্লগে তোমাদের অনেক অনেক welcome. তো সকাল থেকে তো ব্লগটা স্টার্ট করে দিয়েইছিলাম। তো এখন বাজে হচ্ছে আটটা। তো আমি চান টান করে চলে এসেছি, দেখেই বুঝতে পারছো। তো চলো ভিডিওটা তোমরা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো চলো এখন কি কাজ করি না করি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো ওর মা বাজারে চলে গেছে, জানি না কি বাজার হবে, তো বাজার আনলে সেটা তোমাদের সাথে শেয়ার করব। আর আর এখন কিছু করব না, তো চলো দেখতে থাকো ভিডিওটা।
কিছু করবো না বলে তো আর ঘরের বউরা বসে থাকতে পারবে না। তো দেখো একটা না একটা কাজ ঠিক খুঁজে বার করেছি, কিছু কাজ নেই তো তবুও এ দেখো চালটা ধুতে হবে, তো চালটা বার করে নিয়ে চালটাকে ভালো করে ধুয়ে সাইজ করে রেখে দেবো হাঁড়িতে। তো যখনই ওর মা চলে আসবে সঙ্গে সঙ্গে ভাতটা বসিয়ে দিতে পারবো, এই কাজটা তো আমি এগিয়ে রাখছি তাই জন্য। তো এখানে দেখো হাঁড়িতে চাল ধুয়ে রেখে দিয়েছি চাপা দিয়ে, আর অনেকগুলো জলের বোতল ভরে রেখেছি। তো এগুলো এখন জলটা ঝরুক, তারপরে ঘরে তুলে রাখবো। আর এখন দেখো রুদ্রকে চা করে দিয়েছি, তো ওকে এই কাপটাই দিই, কারণ ওই কাপটা একটু খুঁচে মতো গেছে, তো ওই কাপে ওই জন্য ওকে চা দিই না। আর এই যে নুন চিনি জল করে দিয়েছি। আর আজ আজকে যে রান্না বান্না হবে, আজকে হচ্ছে উচ্ছে তরকারি হবে, আর উচ্ছে ভাজা হবে। উচ্ছে ভাজাটা হবে ওর বাবার জন্য, কারণ বাবা তরকারি খায় না। আর এই যে ভাত বসিয়ে দিয়েছি, আর কুমড়ো ভাতে আলু ভাতে আর ডাল দেওয়া হয়েছে ভাতে। আর এখন একেবারে দেখা করছি বিকালবেলা। বিকালবেলা কুমড়োর তরকারি করব, তার জন্য এখন কুমড়ো কাটতে বসেছি। আমরা যারা প্রেগনেন্ট মহিলা এখন আছি বা পরবর্তীকালে হব কিংবা অনেক দিন ধরে প্রেগনেন্ট আছি, তাদের জন্য আমি কিছু জানতে পেরেছি, সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করতে চাই। সেটা হচ্ছে যে আমাদের পর্যাপ্ত পরিমাণে মানে প্রতিদিন পর্যাপ্ত পরিমাণ কতটা জল খেলে আমাদের জন্য উপকার, সেটা আমি জানতে পেরেছি। তো সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করতে চাই, তোমরা যারা প্রেগনেন্ট আছো তাদের সুবিধার্থে। অনেকেই অনেক কিছু জানে না, ছোট ছোট খুঁটিনাটি জিনিসের জন্য অনেক কিছু ভুল হয়ে যায়, তো ভুল আমরা করেও ফেলি আমাদের রেগুলার লাইফে। তো সেটা থেকে বিরত থাকতে এই ছোটো ছোটো টিপসগুলো তোমাদের কিন্তু কাজে লাগবে, যেরকমটা আমার কাজে লেগেছে। আমিও কিন্তু অন্যের ভিডিও দেখেই সেই টিপসগুলো জানতে পেরেছি, তো তোমরাও তাহলে শিখে নিতে পারবে বা জানতে পারবে যে আমি এখন কি বলতে চলেছি। সেটা হচ্ছে যে জলের পরিমাণটা আমাদের শরীরে এখন কতটা পরিমাণে প্রয়োজন। আমরা নর্মাল যখন প্রেগনেন্ট থাকি না, তখন ঠিক যতটা পরিমাণে জল আমরা পান করি, ঠিক তার থেকে কিন্তু অন্তত আধ লিটার, আধ লিটার মানে হচ্ছে হাফ লিটার কিংবা এক লিটারের কাছাকাছি বেশি পরিমাণে জল খাওয়াটা আমাদের জন্য বিশেষ বিশেষভাবে দরকার। কারণ এখন আমরা আর একা নেই, এখন আমাদের সাথে আরেকজনও বেড়ে উঠছে। তো সেই জন্যই আমাদের মানে একটু মানে যেহেতু খাবার পরিমাণটা আমরা বাড়াচ্ছি, সেহেতু জলের পরিমাণটাও কিন্তু আমাদের বাড়াতে হবে। না হলে খাবার বেশি খেয়ে ফেলছি কিন্তু জল খাচ্ছি না, জল ঠিক যেরকমটা খেতাম সেরকমটাই খাচ্ছি, সেটা করলে কিন্তু খাবারটাও হজম হতে প্রবলেম হবে। আর একদমই কিন্তু এটা ঠিক যে তোমরা কিন্তু কখনোই খাবারের সঙ্গে সঙ্গে পরে জল খেয়ে নেবে না, যতই জল তেষ্টা পাক অন্তত আধ ঘন্টা পরে জল খাওয়ার চেষ্টা করবে। তাতে শরীরের শরীরটাও তোমাদের ভালো থাকবে, আর খাবারটা যখন হজম হজম হতেও সুবিধা হবে, তাতে তোমাদের পটিরও প্রবলেম হবে না। এই অবস্থা যেটা হয়ে থাকে সবার আর কি, আমারও হয় মাঝে মধ্যে, কিন্তু খুব একটা হয় না। তো এই ধরন মানে অনেক ধরনের টিপস আমি জানি বা শিখেছি বা জেনেছি বা এক্সপিরিয়েন্স করেছি এর মধ্যে দিয়ে। তো তোমরা যদি জানতে চাও কমেন্ট করে অবশ্যই জানাবে, আমি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব অনেক রকমের টিপস। তো এটা আমি তোমাদেরকে বললাম, তোমরা যদি মোটামুটি দু লিটার মতো জল খেতে আগে কিংবা আড়াই লিটার জল খেতে, তো এখন যেহেতু তোমরা প্রেগনেন্ট আছো তো সেহেতু সেখান থেকে হাফ লিটার জল একটু বাড়িয়ে খেও, খেতে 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 অভ্যেস হয়ে যাবে। তারপরে মোটামুটি তিন থেকে সাড়ে তিন লিটার জল মোটামুটি আমাদের শরীরে এখন কিন্তু ডেলি ডেলি প্রয়োজন। এটা কিন্তু অন্তত মেপে এটা খাওয়ার চেষ্টা করো। তুমি ফল খাও কি তুমি খাবার খাও কি তুমি ড্রাই ফ্রুট খাও, যাই খাও না কেন, জলের পরিমাণটা কিন্তু একদম ঠিক রাখতে হবে।
আর জলের পরিমাণ ঠিক রাখতে হবে বলে কি শুধু জল খাবে বা কোনো ফ্রুট জুস কিংবা ধরো কোনো শরবত, এখন তো গরমকাল চলছে, অনেক ধরনের শরবত পাওয়া যায়, তো যতটা পরিমাণে শরবত খেতে পারবে কিন্তু ভালো, সেটা শরীরের জন্যও ভালো। যে শুধু জলই খেতে হবে তাটা সেটা কিন্তু নয়, শরবতও শরবত খেলেও কিন্তু শরীরে জলের ঘাটতি ঘাটতিটা পূরণ করে। তো সব রকম শরবতও খেলে মানে শরীরটা কিন্তু ফ্রেশ লাগে আর কি। তো আমার সাথেও এটা হয়, তো আমিও খাই। আর এই সময় যত ডেলিভারি ডেট এগিয়ে আসবে সেই সময় না তোমরা একটু দই খাওয়ার চেষ্টা করবে, প্রতিদিন না হলেও অন্তত একদিন ছাড়া একটু দই আর একটু ডাবের জল, যেটা তোমাদের মানে বেবি হওয়ার সময় অনেকটা পরিমাণে হেল্প করবে। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম। যদি কারোর জ্ঞান মনে হয় তো জ্ঞান হিসাবে নিও, যদি কারোর ভালো লাগে তো কমেন্ট করে জানিও। আর এই ধরনের জিনিসপত্র জানার জন্য যদি জানতে চাও তো সেটা কমেন্ট করে জানিও, তাহলে আমারও ভালো লাগবে, আমারও বলতে ভালো লাগবে, তোমাদেরও একটু হেল্প হবে। তো যেই কথাগুলো বলার ছিল আমি তোমাদের সাথে শেয়ার করে নিলাম। আর আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবে। আর এখানে দেখো রুদ্র আম এনেছে রাত্রিবেলা, তো দেখলেই তো তখন তরকারি করলাম, তো ও তারপরে কাছ থেকে ঘরে এলো, আমি মুড়ি খেলাম, এখন রুটি খাবো। আম এনেছে, ও একার জন্য আমটা কাটছে, আমটা খেয়ে নেবে। আর আমটাকে প্রথম থেকে দেখেই আমার সন্দেহ হয়েছে, কারণ আমটা দেখতে একদমই ভালো নয়, সেন্টটা একদমই ভালো নয়। ও তো খেয়ে বলছে একদমই ভালো লাগছে না খেতে। তো আমি আবার একটুখানি এক কামড় ওর থেকে খেয়ে দেখলাম, সত্যি গো আমটা কি বিচ্ছিরি খেতে ছিল। আমি ওকে বলছি তুমি না আম আম কিনতে পারো না, তুমি আর জীবনে কোনো দিন আম এনো না কিনে ঘরেতে, তো শুধু শুধু পয়সা নষ্ট করে লাভ নেই, একশো টাকা কেজি আম এরকমভাবে নষ্ট করার পয়সা কোনো লাভ নেই। তো তাই জন্য ওকে আনতে বারণ করেছি। আর এখানে দেখো বেকারি বিস্কুট এনেছে ওর সাথে, তো আমি এখন ঢেলে রাখছি, কারণ কাল সকালেই আমার বিস্কুটটা লাগবে, একদম সকালেই সাড়ে ছটার সময় উঠে আমার খিদে পেয়ে যায় কাজ টাজ করার পরে, তো তখনই চা দিয়ে খাবো। তো তাই জন্য ভালো করে এখন ঢেলে রাখছি, তখন জাস্ট বার করব, নিয়ে খেতে শুরু করে দেবো। আর আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবে। যদি চ্যানেলে নতুন হও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। সবাই ভালো থেকো, টাটা।